রবীন্দ্রনাথ ঠাকুর একজন বাংলা সাহিত্যের উজ্জ্বল নক্ষত্র। তিনি আঠারোশো একষট্টি সালে সাতই মে কলকাতা ঠাকুরবাড়ির পরিবারে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকে তিনি সঙ্গীত ও সাহিত্যের প্রতি আগ্রহী ছিল। তিনি ছিলেন একাধারে কবি, নাট্যকার, চিত্রকার, সঙ্গীত শিল্পী ও এমনকি বিশ্বজুড়ে একজন কবির নাম খ্যাতি করেছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আজও আমাদের মধ্যে গভীর আলো জাগায়। তিনি গীতাঞ্জলি কাব্যগ্রন্থটি লিখে উনিশশো তেরো সালে প্রথম এশিয়ার মধ্যে নোবেল পুরস্কার পান। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা জাতীয় গান জনগণ মন, যেটি আমাদের ভারতীয় জাতীয় সঙ্গীত হিসাবে গৃহীত হয়েছে। আর তিনার লেখা বাংলাদেশি জাতীয় গান আমার সোনার বাংলা, সেটাই রবীন্দ্রনাথ ঠাকুরেরই রচনা করা। তিনি শান্তিনিকেতনে প্রতিষ্ঠা করেন বিশ্বভারতী বিদ্যালয়, যেটি সংস্কৃত ও চর্চার মধ্যে একটি অন্যতম জায়গার স্থান। রবীন্দ্রনাথ ঠাকুর যিনি মানুষের মন, প্রকৃতি ও সমাজের প্রতি যে সত্যটা, সেটা তার লেখার মাধ্যমে সমাজে সুন্দরভাবে গড়ে তুলেছেন। তিনি আমাদের মনে চিন্তা ও সহনশীলতার প্রেরণা হয়ে আজও আছেন। তো আপনাদের মতে রবীন্দ্রনাথ ঠাকুর কীরকম কবি ছিল, আপনারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। যদি ভিডিওটি ভালো হয় তাহলে একটি লাইক দেন ও কমেন্টে লিখে জানান রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যাপারে কিছু একটু সুন্দর কথা। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল বাটনটি অন করে দেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিও নিয়ে।